আসসালামু আলাইকুম বন্ধুরা, ফেসবুক সম্পর্কে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখাতে যাচ্ছি, যেটি হচ্ছে যে কন্টেন্ট মনিটাইজেশনের নতুন যে আপডেট আসছে, অর্থাৎ হচ্ছে আগে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের ট্যাবের মধ্যে, মানে মনিটাইজেশনের ট্যাবে ইনস্ট্রিম অ্যাডস, অ্যাডস অন রিলসের যে ইয়াগুলো দেখাতো অপশনগুলো, সেগুলো কিন্তু এখন নাই। এখন হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশনের অপশন সরাসরি দিচ্ছে এবং সেখানে আগে যেরকম ইনস্ট্রিম অ্যাডস, অ্যাডস অন রিলসে I am interested ছিল এবং সেখানে কিছু লিখে তাদের কাছে কিন্তু সাবমিট করতে হতো, তো ঠিক তেমনিভাবে এখন কন্টেন্ট মনিটাইজেশনের যে ট্যাবটা দিছে এখানেও কিন্তু I am interested আছে এবং এখানেও কিন্তু তাদের কাছে একটা অ্যাপ্লিকেশন লিখে পাঠাতে হবে কন্টেন্ট মনিটাইজেশন দ্রুত পাওয়ার জন্য। তো আপনারা এই ট্যাবের মধ্যে কি লিখে আপনারা পাঠালে বা সেন্ড করলে আপনাদের দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন আসবে, এই লেখাটা কিন্তু আমি আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি। তো এই ভাই আমার কাছে আসছে কাজগুলো করে নেওয়ার জন্য, ওর হচ্ছে আইডি থেকে আমি আপনাদের কিন্তু দেখাই দিব। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। শুরু করার পূর্বে রিকোয়েস্ট থাকবে, যারা এখনো অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে এমন গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, আমি এই ভাইয়ের ফেসবুকের মধ্যে চলে আসলাম। এখান থেকে আমরা চলে যাব ওনার প্রোফাইল আইকনে ক্লিক করে দিলাম, দিয়ে এখান থেকে দেখুন দেখাচ্ছে যে আপনার প্রফেশনাল ড্যাশবোর্ড। এই প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে একটা ক্লিক করব। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর উপরের দিকে আপনারা দেখতে পাচ্ছেন মনিটাইজেশন ডান পাশে, এই মনিটাইজেশন ট্যাবটার মধ্যে একটা ক্লিক করে দেবো। মনিটাইজেশন ট্যাবের মধ্যে ক্লিক করলে নিচের দিকে আসলে আপনারা দেখতে পারবেন এখানে মনিটাইজেশনের যে অপশনটা দেখাচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। জাস্ট আমরা এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করলে কিন্তু আপনারা দেখতে পারবেন এখানে I am interested বলে কিন্তু একটা অপশন রয়েছে। এই I am interested এর মধ্যে কিন্তু আমরা যদি ক্লিক করে দেই, এখানে কিন্তু একটা ঘর দেখাবে এবং এইখানে কিন্তু আমরা কিছু লিখতে পারবো। এখন কথা হচ্ছে এখানে কোন লেখাটা লিখে সাবমিট করলে অতি দ্রুত ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার সম্ভাবনা থাকবে, এটা বিষয়। তো চলুন আমরা লেখাটা নিয়ে আসি। আমি লেখাটা ভাইকে পাঠাইছি আগেই, তো ওর হচ্ছে হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠায় রাখছি। এখান থেকে আমরা চলে যাব হচ্ছে হোয়াটসঅ্যাপের মধ্যে। হোয়াটসঅ্যাপে এসে দেখুন আমরা হোয়াটসঅ্যাপে আসলাম, পাসওয়ার্ড দেওয়া আছে এখানে। আচ্ছা, হোয়াটসঅ্যাপে আসলাম। হোয়াটসঅ্যাপে আসার পরে দেখুন এখান থেকে কিন্তু আমি লেখাটা আমি পড়ে দেখাই শোনাই আপনাদেরকে একটু। এই যে উপরের লেখাটা, এই লেখাটা কিন্তু আমরা হচ্ছে এখানে সেন্ড করবো। এই যে উপরে যে লেখাটা আমি দেখাচ্ছি এই লেখাটা এখানে লিখছি দেখুন যে hi respected Facebook team, I am a active content creator on Facebook platform. I create and upload many helpful content on this profile. I am highly interested to earn money from content monetization. Please give me content monetization setup as soon as possible. Thank you. এখানে প্রোফাইল লিঙ্কটা দেওয়া লাগবে না, এটা আমরা কেটে দেবো, সমস্যা নাই। এখানে হচ্ছে আমি ওনার যেহেতু এটা প্রোফাইল, এই জন্য প্রোফাইল দিচ্ছি। তো আপনাদের যদি পেজ হয়ে থাকে প্রোফাইলের জায়গায় শুধু পেজ লিখে দিবেন আর জাস্ট এই লেখাটাই কপি করে আপনারা দিয়ে দিবেন। আমার ডেসক্রিপশন বক্সের মধ্যে এই লেখাটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমি এখান থেকে সরাসরি কপি করে নিব আমাদের এই লেখাটা। তো এখান থেকে আমরা কপি করে নিলাম। কপি করে নিয়ে আমরা এখান থেকে বেরিয়ে যাব, বেরিয়ে ফেসবুকে চলে যাব। ফেসবুকে এসে আমরা জাস্ট আবার আগের মতো ওখানে চলে যাব। এখানে আসলাম প্রফেশনাল ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ড থেকে মনিটাইজেশনের মনিটাইজেশনের ট্যাবে যাব, এখান থেকে মনিটাইজেশনের ট্যাবে আসলাম, এখান থেকে নিচে চলে যাব। নিচে আসলে এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশনে চলে গেলাম, এখানে I am interested মধ্যে ক্লিক দিলাম, এই যে ঘরটার মধ্যে ক্লিক দিয়ে দিলাম, এখানে আমরা চাপ দিয়ে ধরবো, ধরে এখানে পেস্ট করে দিব। তো দেখুন এই যে পেস্ট কিন্তু হয়ে গেছে। আমরা জাস্ট এখানে লিঙ্কটা কেটে দেবো, এখানে লিঙ্ক দিতে হবে না, জাস্ট শুধু আপনারা thank you পর্যন্ত দিবেন। এই যে আমি thank you পর্যন্ত দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই যে সাবমিট বলে, সাবমিট ইন্টারেস্ট বলে কিন্তু একটা অপশন আছে, এই সাবমিট ইন্টারেস্টেড এর মধ্যে একটা ক্লিক দিতে হবে। তো আমি জাস্ট এই সাবমিট ইন্টারেস্টেড এর মধ্যে একটা ক্লিক দিয়ে দিলাম। দেখুন আমাদের এই লেখাটা কিন্তু সাবমিট হয়ে গেছে, যে interest submitted, thank you for sharing your interest in this program, you will be notified if you become eligible. তো তারা কিন্তু জানালো যে আপনার যে ইন্টারেস্টটা এটা কিন্তু ফর্মটা সাবমিট হয়ে গেছে, যদি আপনি ইলিজিবল বা যোগ্য হন তাহলে আপনাকে কিন্তু নোটিফাই বা নোটিফিকেশন করে জানাবে এবং সেট আপটা কিন্তু আপনাদেরকে দিয়ে দিবে। তো যে লেখাটা দিলাম এটা কিন্তু সংক্ষিপ্তভাবে লিখে দিয়েছি, এখানে অতিরিক্ত বেশি পরিমাণে কিন্তু এখানে লেখা যাবে না, এখানে যত সংক্ষিপ্তভাবে আপনি লিখতে পারবেন ততই ভালো। তো আমি যে লেখাটা দিছি সংক্ষিপ্তভাবে একদম মানে ভালোভাবে লিখে দেওয়ার চেষ্টা করছি। তো আশা করি আপনাদের এই লেখাটা কিন্তু অবশ্যই কাজে দিবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি দেখে আশা করি আপনারা অনেকটা উপকৃত হয়েছেন। তো পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও চলে আসবে, ফেসবুক এবং ইউটিউব এবং অন্যান্য টেক রিলেটেড ভিডিওগুলো, গুরুত্বপূর্ণ ভিডিওগুলো চলে আসবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।